এই যে পানি যে বাড়ছে, এর কারণে কিন্তু অনেক ফসলি জমি তলিয়ে গেছে, অনেক ফসল ক্ষয়ক্ষতি হয়েছে।
অসময়ে পানি আসায় হাজার হাজার হেক্টর জমি, ফসলি জমি এবং ফসল সহ তলিয়ে গিয়েছে।
গত 24 ঘন্টার বন্যা পরিস্থিতি যদি আমি আপনাদেরকে একটু জানাতে চাই, তাহলে গত ভোর 6টা থেকে আজ ভোর 6টা পর্যন্ত বন্যা নিয়ন্ত্রণ যারা করছেন, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড, তারা কিন্তু জানিয়েছেন যে 0.45 সেন্টিমিটার পানি কিন্তু কমেছে। অর্থাৎ বন্যার যে পরিস্থিতি সেটি কিন্তু অপরিবর্তিত বলা চলে। পানি বৃদ্ধির কারণে যমুনায় জেগে ওঠা ডুবোচর আবারও ডুবতে শুরু করে এবং পানি নিমজ্জিত হচ্ছে। রোপণ যেগুলো ধান গাড়া হয়েছিল, অর্থাৎ কৃষির কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল এই যে পানি যখন বাড়তে শুরু করেছিল এবং পানি নামতে শুরু করায় কিন্তু এখানকার যে সাধারণ মানুষরা রয়েছে, যাদের জীবনটাই একেবারে সংগ্রামের মধ্য দিয়ে চলে, তাদের কিন্তু একটু হলেও তারা স্বস্তিতে রয়েছে। কারণ পানি যেহেতু নামতে শুরু করেছে, তাদের একটি পানি না ওঠা মানেই কিন্তু তাদের একটি বিপজ্জনক পরিস্থিতিতে পড়া, অর্থাৎ তাদের বাড়িঘর যখন ডুবে যায় তারা কিন্তু সেই চর ছেড়ে কিন্তু চলে আসে, একেবারে যে বাঁধ রয়েছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, সেখানে কিন্তু তারা চলে আসে। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি এখানকার একজনের সাথে যারা বন্যার সাথে যুদ্ধ করে এবং যুদ্ধ করে তাদের জীবন যাপন করছে, যদি একটু বলতেন যে আসলে আপনারা বন্যার ভিতরে কিভাবে আপনাদের জীবনযাপন চলে এবং আপনাদের কি কাজ?
আসলে বন্যার ভিতরে অনেকটা সময় দেখা যায় বাড়িঘর তলিয়ে গেলে আমাদের সমস্যা হয়, এবং কি এই যে পানি যে বাড়ছে এর কারণে কিন্তু অনেক ফসলি জমি তলিয়ে গেছে, অনেক ফসল ক্ষয়ক্ষতি হয়েছে, এবং কি দেখা যাচ্ছে এই পানি বাড়ার কারণের জন্য অনেক নদী ভাঙ্গন বেশি হইতেছে আমার এলাকায়, এবং কি নৌকা দিয়ে যাতায়াতের সমস্যা হচ্ছে। যদি নৌকায় অনেক যাত্রী ওঠার কারণে নৌকা তলিয়ে যাচ্ছে, অনেক দুর্ঘটনা ঘটে।
এখানে প্রধান ফসল হলো কৃষি। এই কৃষিকে নির্ভর করে এই সারিয়াকান্দি চর অঞ্চলের মানুষের নির্ভরশীল। তাদের এই সময়কালীন বর্ষা ব্যতীত অসময়ে পানি আসায় হাজার হাজার হেক্টর জমি, ফসলি জমি এবং ফসল সহ তলিয়ে গিয়েছে। এবং সারিয়াকান্দিতে একটি হাট এবং একটি ঘাট রয়েছে, যেখানে মালামাল তারা বিক্রির জন্য নিয়ে আসে এবং পরিবহন করে এবং বাজারজাত করে। সেখানে পানি নাব্যতা এবং পানি বৃদ্ধির কারণে অনেক সময় রাস্তাঘাটের সমস্যা, নৌকা ওঠা নামানোর সমস্যা এবং অরিজিনাল ক্যানেল এখানে বরাদ্দ করা নাই এবং অরিজিনাল ঘাটের কোনো ম্যানুয়াল নাই, যেখানে তারা মালামাল ওঠানামা করবে এবং সেখান থেকে পরিবহনের গাড়িটা একবারে নিকটতম জায়গা থেকে নিয়ে যাবে। এই হলো এই চর অঞ্চলের মানুষের এবং বিভিন্ন পশু পাখি আছে, পশু পালন করে, মহিষ, ভেড়া, ছাগল এই বর্ষার টাইমে ক্ষতিগ্রস্ত হয় এবং অসময়ে বর্ষা আসলে তাদের এবং মানে তাদের গোখাদ্যর অভাব হয়ে যায়।
বিভিন্ন ধরনের আগাম জাতের শীতের যে শাকসবজি রয়েছে সেগুলোর চাষ কিন্তু করছিলেন এবং তারা কিন্তু একটা সমস্যার মধ্যেই পড়েছেন, যেগুলো যেহেতু পানি বাড়ছিল কিছুদিন ধরেই এবং এই পানি আজকে একটু কমার কারণে কিন্তু তারা একটু স্বস্তি বোধ করছেন। অর্থাৎ বন্যার যে সার্বিক পরিস্থিতি সেটি যদি আমি আপনাদেরকে একটু বলি, সে যে অপরিবর্তিত রয়েছে, কিন্তু এখন পর্যন্ত পানি বাড়ার কোনো খবর আমাদেরকে পানি উন্নয়ন বোর্ড কিন্তু দিতে পারেনি। দর্শক, এই ছিল বগুড়ার সারিয়াকান্দি থেকে আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।